রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের মজমাকে কবুল ও মঞ্জুর করে নাও। যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। রব্বুল আলামিন, যারা আয়োজন করেছে টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, মাশওয়ারা দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের জরিয়া বানায় দাও। আল্লাহ লন্ডন প্রবাসী বদরুল ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তার মনের আশা পূরণ করে দাও। আল্লাহ যারা সিন্নি দিয়েছেন তারাও দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের এই মেহমানদারিকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমাদের ভিতরে যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে সুস্থতার হায়াত দাও। এ আল্লাহ, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ যুবকদেরকে দিনদার নেককার বানায় দাও। মালিক, আজকের মজমা থেকে আমাদের সকলকে উপকৃত হওয়ার তৌফিক দান করে দাও। মজমাকে বরকতময় করো, নাজাতের জরিয়া বানায় দাও। শেষ পর্যন্ত যারা মোনাজাত সহ বসছে আল্লাহ প্রত্যেককে মাফ করে দাও। আয় আল্লাহ, সবাইকে দিনদার নেককার পরহেজগার হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে একবার হলেও তোমার ঘর বাইতুল্লাহ তওয়াফ করার তৌফিক দাও। যারা একবার গিয়েছে বারবার বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।